আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, প্রতিদিন কিন্তু আপনাদের আমরা কিন্তু ভালো ভালো কিছু আপডেট দিয়ে থাকি। আসলে আমরা প্রতিনিয়ত আমাদের খামারে কি কাজ করে থাকি বা আমার খামারটা কিভাবে এত সুন্দর হয়েছে অনেকেই জানতে চেয়েছে, বিভিন্ন ধরনের তাদের মতামত, তাদের পরামর্শ এবং তাদের জিজ্ঞাসার কথা বলেছে। আমরা প্রতিনিয়ত কিন্তু হাঁসকে বিভিন্ন ধরনের খাবারের পাশাপাশি অনেক সময় কিছু ঔষধও প্রয়োগ করে থাকি। সেই ঔষধগুলোর মধ্যে আজকে আমি হাঁসকে দিব ভিটামিন ই সেলিনিয়াম, যেটা ভিটামিন ই। এই ভিটামিন ই আজকে আমরা যেটা ইউজ করতেছি এটা হচ্ছে যে পপুলারের ই সেল ন্যানো যেটাকে বলে, আপনারা দেখতে পাচ্ছেন এটা মোটামুটি এটা এরকম পাঁচশো এম এল এর এই বোতলটা। দর্শক, এখানে এই ই ভিটামিন ইটা দেওয়ার প্রধানত কারণটা কি হয়তো আপনারা জিজ্ঞেস করতে পারবেন যে পাপ্পু ভাই আসলে আপনারা কেন ভিটামিন ইটাকে প্রাধান্য দেন। আসলে ভিটামিন ই এর বেশ কিছু গুরুত্ব রয়েছে, যেরকম হচ্ছে দেহের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে। তারপরে হচ্ছে যে হাঁসের ক্ষেত্রে হয় কি, হাঁসের ক্ষেত্রে প্রধান একটা সমস্যা হয় প্রজনন। প্রজননের ক্ষেত্রে ডিমের বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। অর্থাৎ যদি অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ডিমগুলোর বাচ্চা ঠিক মতো আসে না, অর্থাৎ ইনব্রিড হয় না, সেক্ষেত্রে প্রজনন ক্ষমতা অনেক সময় হ্রাস পায় বা বিভিন্ন কারণে আবহাওয়াজনিত কারণে এটা জেনেটিক্যালি অনেক সময় সমস্যা হয়। সেই সমস্যার অন্যতম প্রধান নিয়ামক হচ্ছে ভিটামিন ই। ভিটামিন ই যদি পরিমাণ মতো দেয়া যায় তাহলে কিন্তু যে আপনার প্রজননের যে সমস্যাটা রয়েছে এটা কিন্তু থাকবে না। আর দুই নাম্বার যে বিষয়টা সেটা, এটা ভিটামিন ই অনেকটা কিন্তু ডিমের উৎপাদন ক্ষমতা বাড়ায়। অর্থাৎ আপনার হাঁসের যদি ডিমের উৎপাদন ক্ষমতা কমে যায় বা মনে হচ্ছে যে হাঁস ঠিক মতো ডিম দিচ্ছে না, বা আর একটা বড় সমস্যা দেখা যায় যে ডিমগুলো বাঁকা হয়, ডিমের খোসা পাতলা হয়, এই জাতীয় সমস্যাগুলোর সমাধান কিন্তু ভিটামিন ই। অর্থাৎ অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক খামারি আছে নতুন অবস্থায় বা পুরাতন হাঁসেরও হাঁসের ডিমগুলোর খোসা পাতলা হয়, অর্থাৎ অনেক পাতলা হয় এবং নরম তুলতুলার মতো হয়। এই সমস্যাগুলো হয় ভিটামিন ই এর কারণে। সেই জন্য আপনি কিন্তু এই ভিটামিন ই সেলিনিয়াম, যেটা ভিটামিন ই সংযুক্ত এবং সেলিনিয়াম সংযুক্ত, এই এই জিনিসটা আপনারা ব্যবহার করতে পারেন। আবার এখানে কিছু প্রতিবন্ধকতা আছে। কীরকম প্রতিবন্ধকতা আপনি বলতে পারেন, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এটার। পার্শ্ব প্রতিক্রিয়াটা হচ্ছে কি, যদি এটা মাত্রা অতিরিক্ত ব্যবহার করা হয় তাহলে কিন্তু ভিটামিন ডি এবং কে এর ভারসাম্য নষ্ট হতে পারে। সুতরাং অবশ্যই এটা আপনারা খেয়াল রাখবেন যে এটা যদি ভিটামিন ই দেনও তাহলে কিন্তু আপনাদের একটা ভারসাম্য রাখতে হবে। এটা প্রয়োগ মাত্রা সাধারণত এক থেকে দুই এম এল, আমি আবারও বলছি এক থেকে দুই এম এল দশ লিটার পানির মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন। এক থেকে দুই এম এল সর্বোচ্চ দশ লিটার পানির মধ্যে ব্যবহার করবেন। আপনার হাঁস যদি থাকে একশো হাঁস, সেক্ষেত্রে আপনি মোটামুটি তখন তো দশ লিটার পানি দিয়ে হয়ে যাচ্ছে, তার মানে একশো হাঁসের জন্য এক এম এল বা দুই এম এল ওষুধের প্রয়োজন প্রয়োজন পড়বে। আর এটা আপনার প্রতিদিন দিতে হবে। যদি আপনি দিতে চান তখন একটা কোর্স রয়েছে, পাঁচ থেকে সাত দিন দিতে হবে বা সর্বনিম্ন পাঁচ দিন, পাঁচ দিন রেগুলার দিবেন। আশা করা যায় এই ই সেল থেকে আপনারা একটা ভালো সমাধান পাবেন। আর আপনারা কি ধরনের তথ্য বা পরামর্শ চাচ্ছেন সেটা কিন্তু জানাবেন। আর আমি এখন আসলে ওষুধটা প্রয়োগ দেখাবো আপনাদের। মানে আমরা হাঁসকে আর ভিটামিন ইটা দেওয়ার মোটামুটি ভালো একটা সময় হচ্ছে রাতের বেলা, যদি আপনারা দিতে পারেন ঘরে, তাহলে সবগুলো হাঁস সমানভাবে পেতে পারে। আমি আমার যেহেতু আটশো হাঁস রয়েছে, আমি দুই এম এল করে দিব। দর্শক, ওষুধটা দেওয়ার পরে আপনারা ভালো করে নাড়িয়ে নেবেন, কেননা হচ্ছে যে অনেক সময় ওষুধের প্রয়োগের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। আমরা মোটামুটি এখানে আশি লিটার পানি নিয়েছি। এই আশি লিটার পানির মধ্যে আমরা সমভাবে দিয়ে মোটামুটি, আর আপনারা হাঁসকে যখন পানি দিবেন বা খাবার দিবেন তখন একটা জিনিস নিশ্চিত করবেন, যখন ঔষধ দিবেন বিশেষ করে, তখন কিন্তু এই জিনিসটা খুবই খেয়াল রাখবেন যে আপনার খামারটাতে যাতে প্রত্যেকটা হাঁস সেই ওষুধটা পায়। সেই জন্য আপনি এক কাজ করতে পারেন, আপনার হাঁস যদি বেশি হয়, যেমন ধরেন পাঁচশো, এক হাজার বা দুই হাজার, তখন কিন্তু আপনি সেই হাঁসগুলোকে অনেকগুলো পাত্রে পানি দিবেন, তাহলে হবে কি সবগুলো হাঁস সমান পরিমাণে ওষুধটা পাবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের যেহেতু মোটামুটি আটশোর মতো হাঁস, সেই জন্য আমরা আটটা পাত্রে পানিগুলো দিব। আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।